আসানসোলের কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির অন্তর্গত শবনপুর সংলগ্ন 19 নম্বর জাতীয় সড়কের পাশে পুরনো কল্যাণেশ্বরী মন্দিরে দানপাত্র ভেঙে টাকা চুরির অভিযোগ। ঘটনায় এলাকায় জুড়ে চাঞ্চল্য। মন্দিরের সেবায়েত দিলীপ দেঘরিয়া জানিয়েছেন, শনিবার সকালে মন্দিরে এসে মন্দিরের গেটের তালা ভাঙা এবং দানপত্র থেকে টাকা উধাও। তিনি জানান, আনুমানিক প্রায় লক্ষাধিকের উপর টাকা ছিল দানপাত্রে। ঘটনাস্থলে কুলটি থানার চৌরঙ্গি ফাঁড়ির পুলিশ পৌঁছে ঘটনার তদন্ত শুরু করেছে।
সকালে আমি এই মায়ের ভোগের জিনিসপত্র নিয়ে আসছি, এসে হঠাৎ দেখছি যে বলছে এরা মন্দিরে কালকে বাস্কাটা ভেঙে দিয়েছে। তাহলে বাস্কা ভাঙলে কি করে? তালা দেওয়া আছে বলে তালাটা ভেঙেছে। তো এটা কমসে কম 10 বছরের থেকে আজ দিয়ে আছে। রানীমার ফরেন থেকে লোক এসেছিল, আমার সামনে 20-25 হাজার টাকা দিয়েছিল তখন নেই। তবে যে হোক সে দিচ্ছেই, যাই হোক দানপেটিতে যা আছে ছিল। তো মোটামুটি আমাদের দরকারও পড়ে নাই, অতএব একে খোলা হয়নি। দরকার পড়লে খোলা হয়, তো দরকার যখন পড়ে না, এখন হঠাৎ এইভাবে ভেঙে নিয়ে চলে গেছে। কিছু চাপতলিয়াতেও ইলিগাল লোক, বাইরের লোক এসে এখানে বসবাস করছে। এটা প্রশাসনকে খুব নজর দিবার দরকার। আমি অনুরোধ করি প্রশাসনকে যে চাপতলিয়াতে হয় এই যে ড্যামেজ কোয়ার্টারগুলোকে ডিমোলাইজ করে দেখ, আর আদারওয়াইজ বাইরের লোককে হাঁটাক এখানে।
কি কি ভেঙেছে?
ভেঙেছে এখানে মন্দিরের ইয়েগুলো সব নিয়ে গেছে।
মানে মেন গেট?
মেন গেট ভেঙেছে। মেন গেট ভেঙে বাদে যে বাস্কা লক করা আছে, সে গোটা বাস্কাটাই ভেঙেছে এবং খুচরো পয়সাগুলো রেখে দিয়ে গিয়েছে। বাকি তাহলে বুঝতেই পারছেন যে মোটা নোটগুলো নিয়ে গেছে। কি বলবো, প্রশাসন একটু অ্যাক্টিভিটি হোক। আর এইগুলা যদি বলে চোর আমি চুরি করব, তাহলে তার কিছু বলার নেই। তাই নজর মাঝে মাঝে প্রশাসনকে দেওয়া উচিত। একবার এলে একবার। ফরেন থেকে লোক এসেছিল, রিলেটিভরা।
আসানসোল থেকে মিলন সূত্রধরের রিপোর্ট, ANANDABARTA.